This way, this way over there.
London এর মতো দেশে, এত ঠান্ডা শীত প্রধান দেশে এই বছর আবহাওয়া তেমন একটা ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকবার বাগান থেকে সবজি তুললাম। কত সবজি তুলছো আজকে তোমরা, কেমন লাগতেছে তোমাদের?
ভালো।
ভালো।
ভালো লাগতেছে?
জি।
জি জি।
তোমরা অনেক খুশি? কিন্তু আমার তো শাক পাইরা দিলে না। আর ওই যে চালের উপরে চাল কুমড়া আছে, চাল কুমড়াটাও তো পারার দরকার আজকে না আরেকদিন।
জি।
ওকে, তাহলে আজকে অনেক সবজি তুলছি, আজকে আর তোলার দরকার নাই। এখানে কি কি আছে এখন বলতে পারবা? বেগুনি কালারের এই রাইসগুলি খুব মজা, রাইসগুলি খাইতে। মুক্তা পামারে দানাগুলি দিয়েছিল, আপারে অনেক ধন্যবাদ। আর এই যে এই রাইস অল্প কাটা হয়েছে, সাথে এখানে আছে শসা অনেকগুলি। এখানে এগুলি হচ্ছে থানকুনি পাতা, এক চালনি তুলেছি। আর এগুলি কলমি শাক, এগুলি যে ছোট ছোট কুমড়া অনেকগুলি চারা জ্বালাইছিল, সবগুলি শাক তুলছি, অনেকগুলি শাক হয়ে গেছে। এগুলি হচ্ছে পুদিনা পাতা। আর এই তো চাইনিজ পটল, এই চাইনিজ পটল, এগুলি আমাদের দেশি পটল না, এগুলি ছোলারও দরকার হয় না, শুধু কাইটা রান্না করলেই হয়। চিংড়ি মাছ দিয়ে ভাজি খেতে এটা খুব মজা। আমার পেজে ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।
No, it's alive.
আর এই যে টমেটো কাঁচা পাকা মিলানো, এখানে আছে বেগুন, মাশাআল্লাহ অনেকগুলি বেগুন হয়েছে।
I do too. Cool cat robot.
এই তো সেচি শাক এক ছালনি, এদিকে আছে গাছের পুঁই শাক।
Trying to suffocate
আর এই যে বাংলাদেশি সিমের মতোই ছোট ছোট গাছে সিম হয়,
us. What is that thing?
That aiming the main.
সুন্দর মাশাআল্লাহ সিমগুলি।
Where is it?
আর এই তো লাউ দুইটা, একটা মিষ্টি কুমড়া আরেকটা গাছে আছে, ওইটা দেখি পাকাবো আর এটা কাঁচা খাবো।
Where is it? I don't dragonfly.
It can hover in the air.
আর এদিকে আছে লাল শাক।
Does it sting?
Just run it over.
তো আজকে এই তো এই সবজিগুলি আজকে বাগান থেকে তুললাম।
Over there. That way, right in front of you.
সবাই একটু মাশাআল্লাহ বলবেন।
Yeah, this way, this way over there.
London এর মতো দেশে, এত ঠান্ডা শীত প্রধান দেশে এই বছর আবহাওয়া তেমন একটা ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকবার বাগান থেকে সবজি তুললাম। আজকে তো অনেকগুলি তুলেছি, তারপরেও বাকি আছে, সবগুলি তুলি নাই, আরো বাকি আছে। কচু শাক তুলতে হবে, সেগুলি তুলি নাই, তারপরে আলু শাক তুলি নাই, আর চাল কুমড়াও তুললাম না, আর একটু বড় হোক। এখানে কি কি আছে বলতে পারো তোমরা?
No.
Um, mint, mint, Chinese
আমি খালি জানি some.
কি জানো?
পটল, cucumber, bean, tomato,
লাউ, লাউ, Chinese পটল, tomato, aubergine, pumpkin,
হুম,
aubergine,
লাল শাক,
লাল শাক,
এটা কুমড়া শাক, এটা কলমি শাক,
কুমড়া শাক, and then লাউ, and then পুলি শাক, and
কুমড়ো শাক।
বলতে পারছো?
আমি সব জানছি, yeah, সব বলছি, yeah.
সব বলতে পারছো? এগুলি আমাদের গাছের। কি মনে হইতেছে তোমাদের? কেমন লাগতেছে তোমাদের আমাদের গাছের সবজি পেরে?
সব together is uh, very nice দেখা যায়।
ভালো লাগতেছে? মৃদুল, এখানে সবজি পছন্দ করো?
হুম।
মৃদুল?
Three.
জি, এখন তো কিছু লাউ শাক কাটার দরকার, কাটতে দেবা মেয়া?
লাল শাক
লাউ শাক, ওই যে লাউ, লাউ তো কাটছো, এখন লাউয়ের শাক কাটতে চাও না?
আর লাউ
আজকে না,
লাউ শাক তো তোমরা কখনোই কাটো নাই, আমি সবসময় কাটছি।
আজকে না।
আজকে না, আরেকদিন। ওকে, তাহলে আজকে অনেক সবজি তুলছি, আজকে আর তোলার দরকার নাই। তো এখন সবজিগুলি নিয়ে ঘরে চলে যেতে পারো বাবারা, সবজি তোলা তো সব শেষ।
এগুলো ঘরে নিমু। ওকে
লাউ পারবা তুমি নিতে?
জি।
সবগুলি নিয়ে যাও ঘরে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আর আমার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।